মানে প্রচুর পরিমাণে এদিক দিয়ে মাছ আছে। তো আমরা কি মাছ মারি সেটা আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কি কি মাছ মারি। হ্যাঁ, কোন দিক দিয়ে বেশি মাছ? ওই দিক দিয়ে না, ওই দিক দিয়ে। বন্ধুরা, এই যে আমরা যে চকে মাছ ধরলাম টেরা দিয়ে, ঠিক আছে, অনেক সময় পরে আমরা মাছ ধরছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে আমাদের মাছ ধরতে। হ্যাঁ, রোদে থাকা যায় না, অনেক গরম। আর মাছ বেশি ওঠে সকালবেলা, দুপুরে এত মাছ ওঠে না। আমরা তো দুপুরে আসছিলাম মাছ ধরার জন্য। আর আপনারা তো জানেনই আমি চড়ক জালে মাছ ধরি। আজকে একটু শখ করে টেরা নিয়ে মাছের আসলাম। তো এই যে দেখেন কি কি মাছ ধরছি, আপনাদের দেখায়। তো আমার আজকে টেটার মিশন, টেটাতে মাছ মারার মিশন সাকসেস হয়েছে। আল্লাহ ভাগ্যে যা দিছে খুব ভালো। এই যে দেখেন একটা, এটাকে আমরা নোরা বলি, রুই মাছ। হ্যাঁ, আরেকটা কোনে, এই যে আরেকটা, এই যে দেখেন একটা বিশাল কাতল আছে। কাহা মাছ পড়ে? চকে কি মাছ আছে বড় সড়ো? কেন তোমরা জানো না? তাহলে এই চায়না জাল পাতে গেরা কয় কি? আমার না কাহারা কয় চক বুঝায় মাছ খালি। চকে মাছ আছে, পানি বাড়া দেখেই হয় না, না? আচ্ছা, এই যে দেখি আরেকটা আছে কো। এই যে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে তিনটা পাইছি, তিনটা পাইছি। মেলা কষ্ট হয়েছে তিনটা পাইতে। হ্যাঁ, আমি তো ওই যে চাটা দে খুব। তো এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে, মাছ নিয়ে। আমাদের সব সঙ্গে আছে, হ্যাঁ, যারা আমার এই ভিডিও বানাতে সহযোগিতা করছে তাদেরকে এখন বাসায় নিয়ে আমি এখন বিরিয়ানি খাওয়াবো। এখন না আর কি, সন্ধ্যাবেলা, ঠিক আছে, কারণ এরা হলো আমার সফর সঙ্গী। তারা না থাকলে আমার এই ভিডিও করা বা এই কন্টেন্ট তৈরি করা এগুলো আমার অনেক কষ্ট হয়ে যায়। এখন যারা আমাকে সাহায্য করে এই ভিডিও বানাতে, তাদেরকেও তো আমার আপ্যায়ন করতে হবে, তাদেরকেও খুশি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।